শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালোই আছি। এএস ফ্যামিলিতে আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ হলো 15ই এপ্রিল আর বারটি হচ্ছে মঙ্গলবার। ঘড়িতে সময় হয়েছে ঠিক সকাল 10:30 মতো। আর তোমাদেরকে সাথে নিয়েই আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি। তবে তোমাদেরকে জানানো হয়নি, আজ হলো পহেলা বৈশাখ। আর পহেলা বৈশাখে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই, ছোটদেরকে অনেক ভালোবাসা আর বড়দেরকে অনেক প্রণাম জানাই। প্রত্যেক দিন রান্নাঘর থেকেই আমি ব্লগটা শুরু করে থাকি, তবে আজকে একটু ব্যতিক্রম হলো, আজকে আমার রুম থেকেই ব্লগটা শুরু করলাম। তো এদিকে আমি এখন বিছানার চাদরটা চেঞ্জ করে নিয়েছি। তো এখনও পর্যন্ত দোতলাতে যাওয়া হয়নি আর দোতলার খাটটাও সেট করা হয়নি। তোমাদের দাদাভাই সকালবেলায় আমাকে বলল যে বৃহস্পতিবার দিন বাড়িতে মিস্ত্রি আসবে, তো সেদিনই খাটটা সেট করা হবে, তো তার আগে আর সেট করা হবে না। তো এই যে দেখো, এখন আমার রুমটা খুব সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি, বিছানার চাদরটা চেঞ্জ করে নিয়েছি। আর আজ হলো পয়লা বৈশাখ, তো সেজন্য ভাবলাম যে এই পয়লা বৈশাখের দিন আমি বিছানাটা খুব সুন্দরভাবে গুছিয়ে নিই। আর বাড়িতে মামামের মেসোমণি আসবে, তো সেজন্যই ভাবলাম কি যে বিছানার চাদরটা একটু চেঞ্জ করে দিই, তো সেই জন্যই এই চেঞ্জ করা, না হলে চেঞ্জ করতাম না, দুই একদিন বাদেই চেঞ্জ করার ইচ্ছা ছিল। আর এই যে দেখো আমার মেয়ে এখন আমাকে হামি দিচ্ছে। সারাদিনের ক্লান্তি এখানেই মিটে যায় আর সারাদিনের অনেকটা পজিটিভ এনার্জি পাই। আমার মেয়ে আমাকে অনেক হামি দেয়, আমার মনে হয় এই হামিগুলো আমাকে অনেকটা এনার্জি দেয়, একটা পজিটিভ চিন্তাধারা নিয়ে আমি সারাটা দিন কাজকর্ম করতে পারি। তো আমার মেয়ে আমাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, আমার মধ্যে খুব ভালো একটা বন্ডিং আছে। আজ দেখো পয়লা বৈশাখ, কিন্তু কোনো রকম শপিং করিনি, তো যাওয়াই হয়নি বাজারে, আজ যাব কাল যাব এই করে হয়ওনি। আর মেয়েকেও কিছু কিনে দেওয়া হয়নি, তো প্রচণ্ড পরিমাণে খারাপ লাগছে মনের মধ্যে, তো প্রচণ্ড খারাপ লাগছে, মানে কি আর বলবো, কাউকে বলতেও পারছি না।
তো বাজারে যেতে পারিনি, কি আর করব, তো যাব হয়তো দুই একদিনের মধ্যেই। তো দুই একদিনের মধ্যে গিয়েই মেয়ের জন্য কিছু জামা কাপড় কিনে নিয়ে আসবো। আমার জন্য যদিও না কিনি, মেয়ের জন্য কিনে নিয়ে আসবো। শুধুমাত্র এই কারণের জন্যই আমার মনটা বেশ খারাপই রয়েছে। তো বাড়িতে যারা আসছে মামামকে জিজ্ঞাসা করছে কটা জামা হয়েছে, নতুন জামা পরনি কেন? তো ও তো কিছু বলতে পারে না, কিন্তু ভেতরে ভেতরে আমার মনটা খারাপ লাগছে এই আর কি। আর আজকে তো যাওয়াও যাবে না বাজারে, আর যদিও যাই কালকে। আর এই গরমের মধ্যে সত্যি মানে যাওয়াও হয় না, আর সন্ধ্যার দিকে গেলে এই ভিডিও এডিটিংয়ের কাজ করতে পারি না। তো দেখা যাক, সব কিছু মিলিয়ে চলতে হবে। আর যখন বাজারে যাব তখন না হয় কিনেই নিয়ে আসবো, আগে থেকে কথা না বলাই ভালো। তো বাদ দিয়ে এই সমস্ত কথা, এখন আসি মেয়ের খাবারে। বেশ কয়েকদিন আগে বেদানাগুলো নিয়ে এসেছিল, তো ভাবলাম কি আজকেই রস করে দিই, না হলে নষ্ট হয়ে যাবে। এমনিতেই কয়েকটা দানা দেখছি নষ্ট হয়ে গেছে। আর বাচ্চাদের বেদানা খাওয়ানো খুব ভালো, তবে যে সমস্ত বাচ্চাদের কনস্টিপেশনের সমস্যা আছে তো সে সমস্ত বাচ্চাদের বেদানার রস না দেওয়াই ভালো, আমার যেটা মনে হয়। যাই হোক, দানাগুলো বের করা হয়ে গেছে। আর এখন আমি কিভাবে রস বের করব তোমাদেরকে দেখাবো। তবে বেদানার রস বের করার আমার একটা মানে কি বলবো, একটা যন্ত্র আছে, তো সেটা দিয়েও আমি বেদানার রস বের করি, খুব ভালোভাবে রসটা বের হয়ে যায়। তবে আমি আজকে মিক্সি থেকে বেদানার রসটা বের করেছি, তো তারপর ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি।
মাম্মাম তুমি খাবে? না না, কেন মা? বেদানার রস খেলে কি হয় জানো? হ্যাঁ, চলো খেতে হবে, চলো। ওইখান থেকে নামলে কেন? চেয়ার থেকে নামলে কেন মা? চলো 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 চলো। আদিশ্রী বাই। আমা বলো তো সরি, সরি বলো, কান ধরো না, কান ধরে সরি বলো।
সমানে বলেই যাচ্ছি যে বেদানার রসটা খেয়ে নাও তারপর স্নানটা করবে, কিন্তু না, আমার কথা শুনছেই না। সমানে বলেই যাচ্ছে যে না না না। তো এই যে দেখো এইটুকু হয়েছে বেদানার রস, তো দুটো ছাড়িয়ে এইটুকু হয়েছে। তবে কি বলতো, আমার মেয়ে যখন খাওয়া শুরু করবে খুব ভালোভাবে খেয়ে নেয়, খাওয়ার আগেই একটু দুষ্টুমি করে, খাবো না খাবো না করতে থাকে, দৌড়াদৌড়ি করে, ছোটাছুটি করে। তো এটাই, একা একা বিড়বিড় করতেই আছে। তো এখন আমরা একটু যাব দোতলাতে, দোতলাতে দেখতে যাব কি কাজকর্ম করছে, তোমাদের সঙ্গেও শেয়ার করব। আর তোমাদের দাদা ভাইও বাড়িতে এসেছে।
তাড়াতাড়ি খাও মা। খাওয়ার কথা বললেই কি রাগ হয় তোমার? হ্যাঁ।
আদিশ্রীকে বেদানার রস খাইয়ে নিয়ে তারপর আসলাম দোতলাতে। এসে দেখলাম যে এই ধরনের কাজকর্ম হচ্ছে। আমি এখানে ফুল গাছ লাগাবোর জন্য পাশে রেলিং দিয়ে দিয়েছে, তো ওইখানে ফুল গাছ লাগাবো। আর তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, দেখো কাজকর্ম করতেই আছে, মানে একবার কাজ শুরু করলে কোথায় গিয়ে শেষ করবে সেটার কোনো ঠিক নেই, মানে কাজ করতেই থাকে। তো যাই হোক, এদিকে দেখছিলাম আর তোমাদের একটু দেখিয়ে দিলাম। দেখো খুব সুন্দর হয়েছে। তো কবে আসবো সেটাই মনে মনে ভাবি, শুধু তো করেই যাচ্ছে করেই যাচ্ছে। কাজকর্ম মানে বাধা নেই, একটা জায়গায় যদি কাজকর্ম শুরু করে তাহলে করতেই থাকে চারিদিক থেকে। তো মেয়েকে এখন আমি স্নান করিয়ে দিচ্ছি, তো নিজে নিজে স্নান করছে। প্রথমে আমি ওকে স্নান করিয়ে দিয়েছি, তো ওকে স্নান করিয়ে দিয়ে রেডি করিয়ে তারপর আমি আবার আসবো রান্নাঘরে। রান্নাঘরে এসে আবার শাশুড়ি মাকে কিছু কাজকর্ম করে দেব। আর আজকে জানো তো প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে। গতকালকে গেছিলাম একটু বাজারে, তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো বাজারে গেছিলাম, ভেবেছিলাম যে শপিং করব, তোমাদেরকে জানাইনি যে বাজারে গেছিলাম। গেছিলাম মেয়েকে নিয়ে কিছুক্ষণের জন্য। তো শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ লাগছিল, এই গরমে প্রচণ্ড খারাপ লাগছিল। তারপর আবার চলে আসলাম, কোনো কিছুই শপিং করিনি। প্রথমে ভেবেছিলাম যে এসেছি যখন শপিংটা করেই যাই, পরে দেখলাম শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ লাগছে। এমনকি প্রত্যেক বছর আমি মেলাতে যাই, মেলা বলতে চড়কের মেলাতে, তো সেই চড়ক দেখতে যাই, কিন্তু এ বছরটা যাইনি, শরীরটা ভালো লাগছে না সেই জন্য যাইনি। তোমাদের দাদাভাই আমাকে বলেছিল যে চড়কের মেলায় যাবে না, আমি বলেছি না যাব না, ভালো লাগছে না সেই জন্য যাইনি। আর এই যে দেখো তোমাদের সঙ্গে এখন দেখাচ্ছি আমার মেয়েকে রেডি করাচ্ছি, স্নানটা করিয়ে দিয়েছি আর এখন রেডি করানো হয়ে গেছে। আর এখন আমি রান্নাঘরে গেলেই হয়, আমার শাশুড়ি মাকে মশলা বেটে দেব। তো আমার শাশুড়ি মা রান্না করবে, ওনার শরীরটাও তেমন একটা ভালো নেই। তো ভালো নেই বলাটা ভুল, এখন অনেকটা ভালো আছে, মাঝে খারাপ ছিল, এখন অনেকটাই ভালো আছে। তো এখন কাজকর্ম করতে পারছে।
তো এই যে দেখো আমার মাম্মামকে রেডি করিয়ে দিয়েছি। তো এখন কি করবে তুমি? খেলা করবে? খাবে? কি খাবে? তো আমার মাম্মাম সোনাকে এই যে দেখো খুব সুন্দরভাবে রেডি করিয়ে দিয়েছি। আর এখন স্ট্যাকিং রিং নিয়ে খেলা করছে। প্রথম কি কালার মা? পার্পল কালার, তারপর অরেঞ্জ, তারপর রেড, তারপর গ্রিন। গ্রিন মা, গ্রিন কালার, গ্রিন, তারপর ইয়েলো, তারপর পিঙ্ক, ব্লু, তারপর র্যাবিট।
এই তো খুব সুন্দর মাম্মাম, ভেরি গুড মা, ভেরি গুড, গুড গার্ল। হ্যাঁ খুব সুন্দর হয়েছে মা। এই যে দেখো আমার মেয়ের জন্য এখন নিমকি নিয়ে এসেছি, তো এখন খাবে বসে বসে। ওইখানে বসো, আমি দিচ্ছি মা, ওইখানে বসো বসো, এখানে দিচ্ছি আমি। এই যে দেখো খাবে এখন। আর মামামকে আমি খেতে দিয়েই তারপর একটু রান্নাঘরে যাব, আমার শাশুড়ি মাকে একটু কাজ করে দেব। মাম্মাম তুমি খাও মা বসে বসে। আর আমার আদিশ্রীকে স্নান করানোর পরে কিছু একটা খেতে দিতেই হবে, সেটা মুড়ি হোক বা নিমকি। তো নিমকি অনেক দিনই খাওয়াই না, আজকে দিলাম অনেক দিন বাদেই। তো এই যে দেখো খাচ্ছে বসে বসে। মাম্মাম খুব টেস্টি, এই যে এদিকে তাকাও, খুব টেস্টি মা, মা খুব টেস্টি।
মেয়েকে এখন কটা খাবার দিয়েছি, তো এখানে বসে বসে খাচ্ছে আর ফ্যানের নিচে বসে রয়েছে। আর বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ্দুর আর গরম। আর নিচে দেখো এরকম কাজকর্ম হচ্ছে, তোমাদের অন্য একদিন দেখিয়ে দেব। নিচে একটা ঘর তৈরি হচ্ছে, তো খুব সুন্দরভাবে এখানে বাইক রাখা যাবে। তারপর আমার শ্বশুর মশাই জমির থেকে যে ধানগুলো নিয়ে আসে সেগুলো এখানে রাখা যাবে। তো এখানে একটা চাল বসিয়েছে খুব সুন্দর। তো আমি আমার শাশুড়ি মাকে সমস্ত কাজকর্ম করে দিয়ে আমি এখন আসলাম রান্নাঘরে, মানে আমাদের গ্যাসের উনান যে ঘরে সে ঘরে। আর মেয়ের জন্য মাংস রান্না করব। আজকে পয়লা বৈশাখ জন্য আমার শ্বশুরমশাই বাজার থেকে দেশি মুরগির মাংস নিয়ে এসেছে। আমাকে একজন জিজ্ঞাসা করেছিল অনেকদিন আগে যে দিদিভাই তোমরা কি দেশি মুরগির মাংস খাও না? হ্যাঁ গো, আমরা দেশি মুরগির মাংস খাই, পোলট্রির মাংস খাই, তবে খাসির মাংসটা একটু কম খাওয়া হয়। আগে অনেক খেতাম, কিন্তু এখন আমাদের মানে পরিবারের শারীরিক সমস্যার কথা মাথায় রেখে এখন খাসির মাংসটা একটু কম খাওয়া হয়। বলতে পারো অনুষ্ঠানের দিন হিসাব করেই খাওয়া হয়, যেমন জামাই ষষ্ঠী, তারপর দুর্গাপুজো, আমার মেয়ের জন্মদিন বা তোমাদের দাদাভাইয়ের জন্মদিন, এরকম দিনগুলোতে খাসির মাংস আনা হয়, না হলে এক্সট্রা করে আর খাসির মাংস আনা হয় না। তো যাই হোক, এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলছি, আর সত্যি বলতে এদিকে রান্নাটাও অনেকটা দূর হয়ে গেছে। আমি এদিকে মেয়ের জন্য রান্না করছি, তবে আজকে একটু তেলটা বেশি পড়ে গেছে, কিছু করার নেই, ফেলেও দিতে পারছি না। আর এখন এই যে মাংস আমি কষিয়ে জল দিয়ে আমি ঢাকনা দিয়ে দিয়েছি, আর এখন ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো মেয়ের জন্য আমি এইভাবেই মাংসটা রান্না করি। আর আমার শাশুড়ি মা আমাকে বলেছিল যে তুমি মাংসটা রান্না করো মানে আমাদের জন্য। তো আমি বললাম কি যে আদিশ্রীর জন্য মাংস রান্না করছি, তো ওর মাংস রান্না করতেই অনেকটা সময় লেগে যাবে, তো এদিকে আর কি করে আসবো, সেজন্য আর ওদিকে রান্না করা হয়নি, আমার শাশুড়ি মাই রান্না করছে। আর এদিকে দেখো মেয়ের জন্য রান্নাটা কমপ্লিট করলাম।
তো আদিশ্রীর জন্য রান্নাটা কমপ্লিট করার পরপরই এদিকে তোমাদের দাদা ভাই, তারপর আমার শ্বশুর মশাই আর বোনের বরকে খেতে বসিয়ে দিয়েছি। আজকে আর আমার মেয়েকে আগে আগে খাওয়াতে পারিনি, তো এনাদেরকেই আগে বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো আমার মেয়ে নতুন জামা পরেছে। তো পয়লা বৈশাখের দিন নতুন জামা না পরলে হয় বলো তো? তো ওর মাসিমণি নতুন জামা পাঠিয়েছে, 4টে জামা পাঠিয়েছে, তো এই জামাগুলো পরবে। আমার বোন জানো তো আমার মেয়েকে প্রচণ্ড ভালোবাসে, ওর মেয়েকে যেমন ভালোবাসে আমার মেয়েকেও তেমনি ভালোবাসে। আমি কিন্তু এখনো পর্যন্ত আমার বোনের মেয়েকে কোনো কিছুই দিইনি, ও দিয়েছে। তো যাই হোক, এই যে দেখো আমি এখন আদিশ্রীর জন্য খাবারটা বেড়ে নিচ্ছি। এখানে ভাত নিয়ে নিয়েছি, আর মেয়ের জন্য আমি দেশি মুরগির মাংস রান্না করেছি, এই যে মাংসটা এখন নিয়ে নিচ্ছি, তো ওকে খাইয়ে দেব। তো তোমাদের দাদা ভাই, আমার শ্বশুর মশাই, তারপর বোনের বরকে খেতে দিয়ে দিয়েছি। তো মেয়েকে খাইয়ে দেওয়ার পরেই তারপর আমি খাবো। আর এখন তো আদিশ্রীকে খাওয়াতে গেলে প্রায় 30 মিনিট মতো সময় চলে যায় সত্যি বলতে।
তো চলো মেয়ের খাবার রেডি হয়ে গেছে, আর আজকের ব্লগটি আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। টাটা।